শ্রীভূমি জেলায় বিএসএফ এর গোয়েন্দা বিভাগের খবরের ভিত্তিতে নজরদারি চালায় সীমান্ত রক্ষী বাহিনীর 16 নম্বর ব্যাটালিয়নের জি কোম্পানি। চান্দশ্রীকোনা বিওপির অধীনে আন্তর্জাতিক সীমান্তের শেখরবন্দ গ্রাম থেকে 22,000 ইয়াবা ট্যাবলেট সহ এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়। বাজেয়াপ্ত ইয়াবা ট্যাবলেটের দাম 6 কোটি টাকা বলে জানা গেছে। বিএসএফ এর 16 নম্বর ব্যাটালিয়নের চান্দশ্রীকোনা বিওপির কর্তব্যরত জওয়ানরা সীমান্তের রাস্তায় একজনকে সন্দেহজনকভাবে চলাফেরা করতে দেখেন। খবর দেওয়া হয় করিমগঞ্জ সদর পুলিশকে। তারপরেই পুলিশ এবং বিএসএফ যৌথ অভিযানে নেমে সন্দেহজনক ব্যক্তিটিকে আটক করে। তল্লাশিতে উদ্ধার হয় 22,000 ইয়াবা ট্যাবলেট।
শেখৰবন এৰিয়া হয়, সদৰ থানাৰ অন্তৰ্গত, তাত 16 বেটেলিয়ন বিএছএফে এজন ছাছপেক্ট স্পট কৰিছিলে। তেওঁলোকে সন্দেহ কৰিছিলে যে তেওঁলোকৰ লগত কিবা ড্ৰাগছ জাতীয় বস্তু থাকিব পাৰে। যেতিয়া আমাক জনোৱা হ'ল আৰু আমাৰ টীম গৈ সেই ব্যক্তিজনক চাৰ্চ কৰিলে আৰু চাৰ্চ কৰোঁতে আমি টোটেল 22,000 ইয়াবা টেবলেট।
শ্রীভূমির অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কলিতা জানান, ধৃত বাংলাদেশির কাছ থেকে উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটের আনুমানিক দাম 6 কোটি টাকা। জিজ্ঞাসাবাদে জানা গেছে, ধৃত ব্যক্তি বাংলাদেশের নাগরিক, তার নাম সেলিম আহমেদ।
সক্ষম হৈছোঁ আৰু এই ইয়াবা টেবলেটখিনিৰ আনুমানিক বজাৰ মূল্য প্ৰায় 6 কোটি টকা হ'ব। আৰু এই সংক্ৰান্তত যিজন ব্যক্তিৰ পৰা আমি ৰিকভাৰ কৰিলোঁ, তেওঁক সোধ পোছ কৰি গম পোৱা গ'ল যে তেখেত originally is a Bangladeshi national. তেখেত এজন বাংলাদেশী হয়। তেখেতৰ নাম চেলিম আহমেদ, 48 ইয়াৰ্ছ তেখেতৰ বয়স। তেখেত কপনা ভিলেজ, জকিগঞ্জ থানাৰ অন্তৰ্গত, চিলেট ডিষ্ট্ৰিক্টৰ, বাংলাদেশৰ হয়।
বাংলাদেশি নাগরিক সেলিম আহমেদ বেআইনিভাবে সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকেছিল। ড্রাগস পাচারকারী সেলিম আহমেদকে গ্রেপ্তার করে পুলিশ করিমগঞ্জ সদর থানায় নিয়ে যায়। ঘটনাটি নিয়ে শুরু হয়েছে তদন্ত। শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.